Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। কিছু মানুষ যারা কিনা আমার দোষ ধরতেই ব্যস্ত, মানে আমি এই এই পারি না, ওই ওই পারি না, এত কিছু পারি না, সত্যি আমি অনেক কিছু পারি না। এটা বোধহয় মেয়েদের ছোটোবেলা থেকেই শুনতে হয়, না ছেলে মেয়ে উভয়কেই শুনতে হয়, কিন্তু মেয়েদের পরিমাণটা বোধহয় একটু বেশি। ছোটোবেলা থেকেই মেয়েদের শুনতে হয় তুমি এটা পারো না, তুমি ওটা পারো না। আর বিয়ের পরে মেয়েরা নিজেরাও জানে না যে তারা আর কি কি পারে আর কি কি পারে না। যেটা পারে তারা খুব ভালো করে, সেটাও হয়তো কোনো মেয়েরা বিয়ের পরে ভুলে যায়, কারণ তাদের কটূক্তির শিকার হতে হয়। হুম, তাই তারা পারা কাজটাও যেন কোনোভাবে ভুলে যায়, তারা মানে পারে নাই পরিণত হয়। আর যেটা পারে না সেটা তো পারেই না। তাই এই সব নিয়ে আমি খুব একটা বিশেষ কিছু ভাবি না। যাই হোক, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। তো চলো এই ভিডিওটা শুরু করছি। সেটা হচ্ছে টুকলির কথার পরিপ্রেক্ষিতে আমি আমার কিছু কথা বলবো। সেটা কি? সেটা হচ্ছে সম্মান। সম্মানের কথা বলছে। সম্মান অর্জন করতে হয়, সেটা কিন্তু চাইলেই পাওয়া যায় না। আচ্ছা, আমি জানি যে সম্মান অর্জন করতে হয়, সেটা চাইলে পাওয়া যায় না, কিন্তু আমি যদি এই কথাটা বলি, আমি জানো তো আমাদের এলাকায় প্রচুর মানুষ আমাকে সম্মান করে, প্রচুর মানুষ, মানে আমি নিজের প্রশংসা নিজেই করছি, মানে নিজের ঢাকটা আমি নিজেই পেটাচ্ছি, বুঝতেই পারছো তোমরা। কিন্তু এইটা না বলে যদি বলি, আরে আসো তোমরা, কখনো আমার জায়গায় আসো, এসে আমার নামটা করো, তাহলেই বুঝতে পারবে আমার রেপুটেশনটা কী আছে। তো এই দুটো কথার মধ্যে কিন্তু পার্থক্য আছে। আচ্ছা, আরেকটা কথা তোমাদের বলি, সেটা হচ্ছে রাস্তা দিয়ে একটা গরিব মানুষ হেঁটে যাচ্ছে, আবার একটা বড় লোক হেঁটে যাচ্ছে একই সাথে, কিন্তু একজন ভদ্রলোক বলল, দাদা কেমন আছেন? গরিব মানুষটিকে বলল, কেমন আছেন দাদা? এবং তার সাথে সম্মানের সাথে কিছু কথা বলল, আপনি আগে করে কিছু কথা বলল। অথচ বড়লোকটা তার প্রচণ্ড অ্যাটিটিউড, টাকাও আছে, তার সাথে অ্যাটিটিউডও আছে। সে ভাবলো, বাবা এর পয়সা নিয়ে একে এইভাবে করে দাঁড় রাস্তায় দাঁড় করিয়ে এত সুন্দর কথা বলছে, অথচ আমার পকেটে পয়সা, আমাকে সেইভাবে সম্বোধন করছে না।
মানে যিনি বড়লোক তিনি কিন্তু খুব ক্ষুব্ধই হলেন এবং <clears throat> তিনি রেগেমেগে চলেই গেলেন। কিন্তু মানুষ তো তাকেই সম্মান করে যে মানুষটার মধ্যে পার্সোনালিটি আছে। টাকা দিয়ে কিন্তু সম্মান কেনা যায় না, মানুষ তাকেই সম্মান করে যার মধ্যে ব্যক্তিত্ব আছে, যার মধ্যে ব্যক্তিত্ব আছে, যেই মানুষটিকে মানে কি বলবো সম্মান করতে ইচ্ছা করবে, তার মধ্যে মানে কি বলবো এমন কিছু স্পেশাল কিছু আছে যার সাথে কথা বলতে আমাদের ভালো লাগে, ঠিক আছে, তার কাছ থেকে অনেক কিছু আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, মানে ব্যক্তিত্ব যাকে বলে আর কি। তো এই আর কি ব্যাপার। তো সেই মানুষটিকেই মানুষ কিন্তু সম্মান করে। আর কিছু কিছু মানুষ আছে তারা ওয়াইটিতে নিজের ঢাক নিজেই পেটায়। তো তোমরা সবাই জানো আমি অত ঢাক ঠাক পেটানো পছন্দ করি না। যাই হোক, আবার পোশাক নিয়ে কিছু কথা বলছে। আমরা ভিডিওটা দেখেই বুঝতে পেরেছি যে এই পোশাক নিয়ে কাকে কটূক্তি করছে এবং কেন করছে। যাই হোক, লড়াই বেঁধেছে, দুই যায় যায় লড়াই বেঁধেছে, আর আমরা শুধু মজা নিচ্ছি। যাই হোক, এইবার আসছে পোশাক পরিচ্ছদের ব্যাপার। দেখো, পোশাক পরিচ্ছদ কিন্তু এমন একটা ব্যাপার, জায়গা বিশেষ কিন্তু মানুষ পোশাক পরিচ্ছদ পরে। যেরকম কিনা পুলিশের একরকম ড্রেস হয়, নার্সিংয়ের একরকম ড্রেস হয়, প্রত্যেকটা প্রফেশনে কিন্তু এক একটা ড্রেস হয়। সেই ড্রেস কোড দেখে কিন্তু আমরা বুঝতে পারি তিনি এই পেশার সাথে যুক্ত। তো এবং পোশাক পরিচ্ছদ আমরা কীরকম পরব সেটা হচ্ছে আমাদের রুচি যেরকম, এবং আমরা সেই পোশাকটাকে সুন্দরভাবে ক্যারি করতে পারবো। এমন পোশাক আমি পরবো না যে পোশাকটা আমি নিজেই কমফোর্টেবল নই। তাহলে আমি যখন সেই পোশাকটা কমফোর্টেবল নই, আমি পাঁচটা মানুষের সাথে যখন যাবে আমার হেজিটেট ফিল হবে, আমাকে আনস্মার্ট লাগবে, সেরকম পোশাক আমি নিশ্চয়ই পরবো না। এইবার এই কথাটা ঠিকই বলেছে যে প্রফেশন হিসেবে পোশাক পরা পরিচ্ছদ পরা উচিত, কিন্তু আমার প্রফেশন হিসেবে পোশাক পরিচ্ছদ পরা উচিত, কিন্তু সেই একই প্রফেশনে যখন আমি যুক্ত ছিলাম তো আমার পোশাক পরিচ্ছদ এরকম হবে কেন? যেরকমটা কিনা টুকলি নিজেই বলছে যে একটা সময় আমি গায়ে কুর্তি সাথে ওড়না গায়ে লাগাতাম না, অথচ আজ কিন্তু আমি কুর্তির সাথে ওড়না গায়ে লাগাচ্ছি। কেন? আমি একটা ভালো জায়গায় চাকরি করছি। আচ্ছা, আমি আমার কথাটা একটু তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমি জিন্স দেখো, জিন্স পরতে আমার বাড়ি থেকে কোনো মানা টানা নেই, কিন্তু আমার শারীরিক গঠন অনুপাতে আমার মনে হয় যে জিন্সটা না, বিয়ের আগে কিন্তু সেইভাবে আমাকে বাপের বাড়ি থেকে পরতে দেয়নি আমার বাবা। তখন কিন্তু এতটা চেহারা ছিল না, কিন্তু বাবা পছন্দ করতো না, সেই কারণে পরা হয়নি। তো বিয়ের পর থেকে সেই আফসোসের কথা শাশুড়িকে জানানোর পরে বলেছে তুমি সব কিছুই পরতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু নিজের এই শারীরিক গঠনের জন্য আমি কিন্তু জিন্স পরে পুজো প্যান্ডেলে এরকম জায়গাটায় যাই এবং কোথাও ঘুরতে গেলে জিন্সটা পরি। কখনোই কিন্তু আমি পাড়ায় বাজার বা লোকাল জায়গায় বাজার বলো, এদিক সেদিক বলো, সেই সব জায়গায় কিন্তু আমি জিন্স পরে যাই না। সেই সব জায়গায় আমি কি পরে যাই? কুর্তি, চুড়িদার, এই ধরনের পোশাক পরিচ্ছদগুলোই বেশি পরি। তো যে স্কুল টিচার, সে তো স্কুলে সেই রকম ড্রেস পরেই যায়, নিশ্চয়ই তার সেই বুদ্ধিটা আছে, ঠিক আছে। এইবার কথা হচ্ছে, টুকলিও কিন্তু একই পেশার সাথে যুক্ত ছিল। তাহলে ও নিজেই বলছে যে একটা সময় কিন্তু আমি গায়ে ওড়না লাগাতাম না, কিন্তু আজ আমি ওড়না লাগাচ্ছি কেন? অফিসে সেই জায়গাটায় যাই তাই। তাহলে একটা সময় দৃষ্টিকটু লাগতো না। আচ্ছা, ওড়না আমরা কেন লাগাই? ওড়না বা দোপাট্টাটা আমরা কেন লাগাই? মেয়েদের যে আবরুটা আছে এটাকে আমরা ঢাকার জন্য ওড়নাটা দিই, বোঝাতে পারলাম? এবং সেই ওড়না আমার জায়গা বিশেষ কেন পরিবর্তন হবে, তাই না? আমি যখন বাইরে বেরোচ্ছি তখন তো আমাকে পাঁচটা লোক দেখছে, আর অফিসেও পাঁচটা লোক দেখছে, এবং আমি বাইরে বেরোলাম সেই ওড়না পরার সাথে আমাকে কেউ ম্যাডাম বলবে না তাও না, আবার অফিসে গেলাম সেই ওড়না দিয়ে গেলাম বলেই ম্যাডাম বললো তা না। বিষয়টা হচ্ছে এই ধরো আমি আমি আমার কথাই বলছি, আমি তো খুব একটা শিক্ষিত নই, তা আমি যখন কোনো মলে বা কোনো অফিসে যাই সেখানে কিন্তু তারা আমার থেকে অনেক বেশি শিক্ষিত, আমি নিজেও জানি, তো তারাও কিন্তু আমাকে ম্যাডাম ডাকে। তার মানে সেই কাজটা তার পেশা। টুকলি নিজে বলতে চাইছে টুকলির অফিসে অনেকে ওনাকে ওকে ম্যাডাম ডাকে, এবং বাইরে অফিসে যারা ফোন করে তারাও ম্যাডাম ডাকে। এক এক একটা জায়গায় ম্যাডাম বা স্যার বলবে, নাম ধরে তো কেউ ডাকে না, সেই সব জায়গায় কিন্তু ম্যাডাম আর স্যারে সম্বোধন করে। ম্যাডাম এই কাজটা কি করা যাবে, ম্যাডাম এটা হবে, ম্যাডাম এটা কি করতে পারবেন? এবং আর যদি বয়সে জুনিয়র হয় তাহলে তো ম্যাডাম ডাকবে। এবার অনেকে আছে যে তার কাজের অভিজ্ঞতা অনেক বেশি অথচ বয়সে সে ছোট, তো সেক্ষেত্রেও সে ম্যাডাম ডাকবেই, ঠিক আছে। ম্যাডাম ডাকার জন্য ওড়না দিতে হবে, সম্মান বেড়ে গেল, বা অফিসে যাচ্ছি বলে আমাকে ওড়না দিয়ে যেতে হবে, ওড়না দিয়ে গেলে সে সম্মান করবে, এটা কিন্তু ঠিক বলেনি, এটা আমার মনে হয়। জানি না তোমাদের কি মনে হয়। তো আমার মনে হয় যে আমার লজ্জাটা আমার, তাই আমি যেখানে বাইরে বেরোবো সেখানে আমি ওড়নাটা গায়ে দিয়েই বেরোবো, যাতে পাঁচটা মানুষ দেখে আমাকে মানে এরকমভাবে টেরা চোখে না তাকায়।
তাই নয় কি? এবং কাজের জায়গায় তো আমার আরও বেশি করে সতর্কতা সাথে আমাকে যেতে হবে, যাতে সে আমার সম্বন্ধে খারাপ কোনো ধারণা পোষণ না করে। তো সেই জায়গাটাকে আমাকে কিন্তু লক্ষ্য রাখতেই হবে, ঠিক আছে? এবার টুকলি যেটা বলতে চাইছে যে কেউ কেউ সেটা মেনটেন করে না স্কুল টিচার হিসেবে। দেখো, সেই স্কুলে কিন্তু কি পোশাক পরে যায় মোটামুটি দেখাই যায়, তো ঠিকই আছে সে পরে। এবং সে যে ড্রেসগুলো পরে সে তার শখটা পূরণ করছে, সে চাকরি করে, সে কিন্তু স্কুলে কিন্তু স্লিভলেস এরকম সুতলি সুতলি নিশ্চয়ই পরে যায় না, সে বাড়িতে পরছে বা কোথাও ঘুরতে যাচ্ছে সেখানে পরছে, সেটা তার রুচি, ঠিক আছে? সব কিছুই একটা রুচির ব্যাপার। আর এটা নয় যে শাড়ি পরে গেলেই সে সম্মানীয়, শাড়ি না পরলেই অসম্মানীয়, এটা কিন্তু নয়, ঠিক আছে? মানে এটা টুকলি ঠিকই বলেছে যে কিছু কিছু মানুষ মানে এমন পোশাক পরিচ্ছদ পরে যে চুড়িদার পরলেও সম্মান করতে ইচ্ছা করে, আবার কিছু কিছু মানুষ শাড়ি পরেও মানে অঙ্গ প্রদর্শন করে। এটা এই কথাটা একদমই ঠিক বলেছে যে পোশাক কিন্তু ওই ওইভাবে হয় না, আর পোশাকের উপরেও কেউ সম্মান দেয় না, এটা আমি বলছি। তোমরা যদি বলো কেন, ধরো বড় একটা ব্রাঞ্চ ম্যানেজারের কাছে আমি গেলাম, সে পোশাক হয়তো মডার্ন পরেছে, ঠিক আছে, এবং সে যে মডার্ন পোশাক পরেছে তার জন্যও আমাকে ম্যাম ডাকতে হবে, এবং সে যদি শাড়ি পরে একটু বয়স্কা মহিলা হয় বা সে যদি শাড়ি পরেও আসে, তাকে কিন্তু ম্যাডাম আমাকে ডাকতেই হবে। কেন ডাকতে হবে? কারণ সে সেই জায়গাটা ডিজার্ভ করেছে, আজকে সে সেই জায়গাটা অ্যাচিভ করেছে, তার জন্য আমাকে কিন্তু তাকে সম্মান দিয়ে ম্যাডাম ডাকতে হবে। তাই পোশাক পরিচ্ছদ হিসেবে কখনোই মানুষকে জাজ করাটা ঠিক নয় যে সে পোশাক পরিচ্ছদ ওরকম পরেছে বলেই সে খারাপ বা কিছু। আর কিছু কিছু মানুষরা আছে যে জীবনে সব শখ পূরণ করে নেবে, ভাই কে কি বললো সেই দিকে তাকায় না, ইনকাম করছি ভাই খরচা করবো, সব শখ পূরণ করবো, এরকমও তো কিছু মানুষ আছে। তার মানেই যে সে শখ পূরণ করছে বলেই সেই মানুষটা খারাপ, সেটা কিন্তু ঠিক নয়। কি দর্শক বন্ধুরা, বোঝাতে পারলাম তো? কি দর্শক বন্ধুরা, আজকের কন্ট্রোভার্সিটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.